বিয়েবাড়ির মতো পারফেক্ট ডিমের কোরমা তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো। যেভাবে করে বাবুর্চিরা তৈরি করে ঠিক সেইভাবে করেই আপনাদের সঙ্গে আমি পুরো ভিডিওটা শেয়ার করব। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ফার্স্টে আমি কিছু ডিম সিদ্ধ করে নেব। অবশ্যই ফুল সিদ্ধ করে নেওয়া লাগবে। ডিমগুলো পুরোপুরি ভালো করে সিদ্ধ করে নেবেন। তো আমি এখানে কিছু ডিম ভালো করে বসিয়ে তারপরে কিছু পানি দিয়ে ডিমটা সিদ্ধ করে নেব। অনেকেই কোরমা রান্না করতে পারেন কিন্তু পারফেক্টভাবে হয়তো হয় না, হয় মিষ্টি কম বা টক বেশি। যাই হোক, আজকে পুরো ভিডিওর মাধ্যমেই বলে দেব। এখানে আমি কিছু মশলা বাটা নিয়েছি, আদা, রসুন, জিরা আর হচ্ছে বাদাম, চীনা বাদাম বাটা। তো আমি ডিমগুলোকে একটু ছুরি দিয়ে ফেলে নিচ্ছি, কারণ ডিমগুলোর ভিতরে যাতে মশলা যায়। এটা কিন্তু মশলা আপনার কষাই করে দেওয়া লাগবে না, এটা একেবারে হাতে মাখিয়েই যেভাবে বাবুর্চিরা রান্না করে আমি সেভাবে করেই দেখাচ্ছি। ফার্স্টে ডিমগুলো দিয়ে তার ভিতরে একটু বাদাম বাটা, অনেকটা পরিমাণ দেবেন না, সামান্য 2 টেবিল চামচের মতো বাদাম বাটা, 1 টেবিল চামচের মতো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এগুলো 1 টেবিল চামচের মতোই দেবেন। আপনার ডিমের পরিমাণ অনুযায়ী, এখানে আমার 7টা ডিম আছে সেই অনুযায়ী আমি দিয়েছি। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু সময় হাত দিয়ে মেখে নেব। একটু মশলাটা সুন্দর করে মাখানো হয়ে গেলে এর ভিতরে আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে তেঁতুলের রসটা দিয়ে দেবো। আমি এখানে তেঁতুল ভিজিয়ে রেখে তেঁতুল চটকে তার থেকে রস বের করে নিয়েছি আমি, কারণ এখানে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করব বলছিলাম, তো সেজন্য এখানে টক দই ছিল না যেহেতু, সেজন্য আমি তেঁতুলটা ইউজ করছি। আপনাদের হাতের কাছে টক দই থাকলে আপনারা তেঁতুল আর লিকুইড দুধটা স্কিপ করবেন। তার ভিতরে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, এখানে সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন বাকি আছে শুধু চিনি দিতে। তো আমি এখানে 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। একটু দু একবার নাড়িয়ে নিয়ে এটা চুলায় বসিয়ে দিলেই কিন্তু আপনার রান্নার প্রসেসিং শুরু হয়ে যাবে। এটা রান্না করা এতটাই সহজ। এর ভিতরে আপনি যদি চান পেঁয়াজ ব্রেস্তা দিতে, তাহলে দিতে পারেন, তখন কালারটা কিন্তু এরকম সাদা থাকবে না, একটু লাল লাল হয়ে যাবে। তো এই কারণে আমি কোনো পেঁয়াজ ব্রেস্তা আজ ইউজ করিনি। যেভাবে করে বাবুর্চিরা রান্না করে ঠিক আমি সেইভাবে করেই আপনাদের সঙ্গে দেখালাম। বাবুর্চিরা সাধারণত এভাবে করে রান্না করে। রান্নার শেষে তারা একটু কেওড়া জল আর হচ্ছে একটু পেঁয়াজ ব্রেস্তা উপর দিয়ে পরিবেশন করে দেয়, সেজন্যই মাশাআল্লাহ অনেক টেস্ট লাগে। তো এখানে দেখুন বলক উঠে গেছে। তো আমি একেবারে পানি শুকিয়ে তারপর আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম যখন তেল ফুটে যাবে তখন এটা আপনারা নামিয়ে পরিবেশন করবেন গরম ভাতের সঙ্গে। তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেবেন, দেখবেন কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারাও যদি এরকম পারফেক্টভাবে কোরমা তৈরি করতে চান, আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।